তো বন্ধুরা, স্বাগত। তো আজকের ভিডিওতে লর্ড অব দ্য মিস্ট্রিজের দ্বিতীয় বই এক্সপ্লেন করব। এখন দেরি না করে দ্রুত ভিডিওটি শুরু করা যাক। তো ক্লেইন ব্যাকল্যান্ডে যাচ্ছে এবং পরবর্তী অ্যাডভেঞ্চারগুলো ব্যাকল্যান্ডের মধ্যেই ঘটবে। এখানেও ক্লেইনের এই বইটিতে অনেক ফাইটিং আছে। আর এই বইয়ের বিষয়বস্তু একটু লম্বা, আর তোমরা চাইলে আমি মাঝখানে চার্চেস সম্পর্কে, তারপর সমস্ত পাথওয়ে সম্পর্কে আলাদা ভিডিও বানাবো যদি তোমরা চাও। তাই চিন্তা করার কিছু নেই। যদি তুমি ভিডিওতে হারিয়ে যাও তাহলে চিন্তা করার দরকার নেই, সবকিছু ভালোভাবে ব্যাখ্যা করা হবে। তো দ্বিতীয় বইয়ের গল্পটি দুশো চোদ্দ চ্যাপ্টার থেকে শুরু হয়, যেখানে ক্লেইন ট্রেনের ভিতরে বসে আছেন এবং সে ব্যাকল্যান্ডে পৌঁছেছেন। এটা সবচেয়ে বড় শহর ব্যাকল্যান্ড। এটি একটি নদী দ্বারা দুটি ভাগে বিভক্ত। নদীটির নাম টুসো নদী। এর দুটি অংশ সেতু এবং ফেরি দ্বারা সংযুক্ত। আর এই শহরের জনসংখ্যা পাঁচ মিলিয়নেরও বেশি। শুধু জনসংখ্যাই নয়, ঘনত্বও একই রকম। হ্যাঁ, এখানে সকাল থেকেই হলুদ ধোঁয়াশা দেখা যায়। জনসংখ্যা এত বেশি যে মানুষ চিন্তিত। ধোঁয়াশা দূর করার জন্য এখানে অ্যাসোসিয়েশন আছে ইত্যাদি, কারণ দূষণ কমানোর প্রয়োজন। আসলে নভেম্বরে একটি বিল পাশ হচ্ছে, জাতীয় বায়ুমণ্ডলীয় দূষণ নিয়ন্ত্রণ, যাতে এখানে এই সমস্ত দূষণ বন্ধ করা যায়। তাহলে হ্যাঁ, শহরটি ভালোই বড়, এখানে সবচেয়ে বেশি সুযোগ রয়েছে, কিন্তু পরিস্থিতি খুব একটা ভালো নয়। এখন ক্লেইন এদিকে তার স্যুট এবং জুতো কিনেছে এবং একটি সোনার ঘড়িও কিনেছে। এটি একটি সোনার চেইন সহ, এবং সে ইতিমধ্যেই ছয় পাউন্ড খরচ করে ফেলেছে। ছেলেটির এখনও কোনো চাকরি নেই, তার আয়েরও কোনো বর্তমান উৎস নেই। সে তার কাছে থাকা টাকাও নষ্ট করছে। ব্যাকল্যান্ডে পৌঁছানোর পর ক্লেইন স্টেশনে নেমে যায় এবং নামার সাথে সাথে সে অনুভব করে যে কেউ তার পকেট হাতানোর চেষ্টা করছে।
আরে পকেট মার ভাই, ও একজন ক্লাউন, ওর অনেক ইনটিউশন আছে, তুমি তাকে ধোকা দিতে পারবে না। তাই এমন পরিস্থিতিতে ক্লেন সরে দিয়ে পালিয়ে যায় এবং তার নিজের পালানোর বিষয়টি প্রকাশিত হয়। এখন এটার জন্য ক্লেন মনে করে যে তার ক্লাউন পোষণটি ভালোভাবে ডাইজেস্ট হয়ে গেছে। পুরোপুরি নয়, তবে ওর ক্লাউন পোষণের ভালো একটি অংশ। অর্থাৎ একজন ক্লাউন হলেন এমন একজন ব্যক্তি যিনি ভিতরে প্রচুর ব্যথা এবং যন্ত্রণায় ভরা। তিনি ভিতরে কাঁদতে থাকবেন, কিন্তু তার মুখে হাসি থাকতে হবে। তিনি পৃথিবীতে সুখ শান্তি ছড়িয়ে দিচ্ছেন। তাই এটি ক্লাউন পোষণের সারমর্ম এবং ক্লেনকে এইভাবে কাজ করতে হবে। মনে আছে প্রথম বইয়ের শেষে ক্লেন কিভাবে মেলিসা এবং বেনসেনের কাছে একজন হাস্যকর ক্লাউন হিসেবে গিয়েছিল এবং সেই সময়ে তার ক্লাউন পোষণটি অনেকাংশে ডাইজেস্ট হয়ে গিয়েছিল। তাই হ্যাঁ, ক্লেনকে এভাবেই ডাইজেস্ট করতে হবে এবং কাজ করতে হবে। এখন ক্লেন খবরের কাগজে পড়লেন যে শেরখুদ বড় থেকে পনেরো মিনিট দূরে একটি এলাকা আছে যেখানে একটি ছাদের বাড়ি ভাড়া পাওয়া যাবে।
খবরের কাগজে একটি বিজ্ঞাপন ছিল এবং সেখানে সাপ্তাহিক ভাড়া হবে আঠেরো সলি। তাই ক্লেন ভাবলেন, চলো সেই জায়গাটি ভাড়া করা যাক। ব্যাকল্যান্ড অনেক বড় এলাকা এবং এই পরিস্থিতিতে ক্লেন বিশেষভাবে শেরখুদ বড়তে একটি বাড়ি কেনার সিদ্ধান্ত নিয়েছিলেন। কেন? কারণ ক্লেন নর্থ বড়তে যেতে পারেননি, কারণ নাইট হক্সদের সেখানে একটি ঘাঁটি ছিল। হ্যাঁ, সেন্ট স্যামুয়েলস ক্যাথিড্রাল সেখানে। তারপর তিনি এমপ্রেস বড় এবং ওয়েস্ট বড়তে যেতে পারেননি, কারণ তারা সাধারণত ধনী ব্যক্তি ছিলেন এবং সেখানে কঠোর নিরাপত্তা ব্যবস্থা ছিল। তারপর কর্মক্ষেত্র, হারবার এলাকা এবং পূর্ব বড় রয়েছে। হ্যাঁ, ক্লেন এই এলাকাগুলিতেও যেতে পারেননি, কারণ সেখানে সাধারণত খুব দরিদ্র মানুষ বাস করত। তারা ছিল শ্রমিক শ্রেণীর মানুষ। তাই ক্লেনের জন্য মাত্র দুই বা তিনটি এলাকা বাকি ছিল, যার মধ্যে শেরখুদ বড় ক্লেনের কাছে সঠিক এলাকা বলে মনে হয়েছিল, কারণ এটি ব্যাকল্যান্ড নাইট হক্সের স্থাপনা থেকে অনেক দূরে ছিল এবং এলাকাটি ভালো ছিল। খুব ধনীও নয়, খুব দরিদ্রও নয়, কেবল মধ্যবিত্ত। তাই শেরখুদ বড়তে যাওয়ার জন্য ক্লেন মেট্রো ব্যবহার করেন। হ্যাঁ, ব্যাকল্যান্ডে একটি মেট্রো আছে, কিন্তু এটাকে আমাদের মতো ভাববে না। এখানকার মেট্রো বাষ্পচালিত, এটি একটি ইঞ্জিনে চলে। এবার মেট্রোর খরচটা বিবেচনা করো। তুমি যদি ফার্স্ট ক্লাসে বসো তাহলে তোমাকে ছয় পেন্স দিতে হবে, সেকেন্ড ক্লাসের জন্য চার পেন্স এবং থার্ড ক্লাসের জন্য তিন পেন্স। তবে তুমি ফার্স্ট এবং সেকেন্ড ক্লাসে একটি নির্দিষ্ট সিট পাবে, থার্ড ক্লাসের জন্য একটি আলাদা রকমের সিট।
আর এখানেও তুমি বার্ষিক পাস পেতে পারো। ফার্স্ট ক্লাসের জন্য আট পাউন্ড, সেকেন্ড ক্লাসের জন্য পাঁচ পাউন্ড, আর থার্ড ক্লাসের জন্য বার্ষিক পাস নেই, যাই হোক না কেন। ক্লেন তৎক্ষণাৎ সেকেন্ড ক্লাসের টিকিট কিনে ফেলে। সে গিয়ে তার সিটে বসে, চারপাশে তাকায়। ব্যাক কান্ট্রিতে দূষণ আরও অনেক বেশি। তারপর সে দেখতে পায় একটি ছেলেকে, সম্ভবত পনেরো বছর বয়সী, ট্রেনে দৌড়ে এসে ক্ষমা চাইছে। সে যাত্রীদেরকে বলে, আমি থার্ড ক্লাসে আছি, আমি ভুল করে সেকেন্ড ক্লাসে উঠে পড়েছি। তারপর কালো কোট পরা কিছু লোক এসে ছেলেটিকে তাড়া করে। ছেলেটি দ্রুত তাদের এড়িয়ে পালিয়ে যায়। পরে সেই লোকগুলো অন্যদের জিজ্ঞাসা করে এবং বাহিনীর লোকেরাও ছেলেটির পিছনে দৌড়ায়। ক্লেন কোট পরা একজনকে দেখে মনে করে এই লোকটি দেখতে হাইল্যান্ডারের মতো। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, হাইল্যান্ডার কি? আচ্ছা, হাইল্যান্ডার মানুষ বলতে এমন একটি শব্দ বোঝানো হয় যারা একটি নির্দিষ্ট অঞ্চল থেকে আসে। এই অঞ্চলটি কোথায় অবস্থিত? ওরা শক্তিশালী, ওরা চালাক, আর এখানে কিছু ইতিহাস আছে যা আমি তোমাদের অন্য একটি নির্দিষ্ট ভিডিওতে বলবো। আর তাদের কারণেই যুদ্ধ এবং যা কিছু ঘটে। তো হাইল্যান্ডস থেকে লোকেরা ফেস্ক এম্পায়ার, ল্যান্ড কিংডম এবং ব্যাকল্যান্ড এই সমস্ত জায়গায় চলে এসেছিল। তো সেই লোকদের হাইল্যান্ডার বলা হয়। আমি শুধু তোমাদের একটি মৌলিক ইতিহাস দিচ্ছি, এটুকুই জেনে রাখো। চার্চেস, গডস ইত্যাদি বিষয়ে আলাদা ভিডিও থাকবে, তাই তোমাদের সাধারণ জ্ঞান বাড়তে থাকবে। যাই হোক, ক্লেন তার ট্রেনে বসে আছে, ছেলেটির গল্প শেষ। কিন্তু হঠাৎ সে দেখতে পায় ছেলেটি ফিরে আসছে, অর্থাৎ সে ব্ল্যাক কোটের লোকদের চাকমা দিয়ে এদিকে চলে এসেছে এবং তারপর আবার পালিয়ে যায়।
কিন্তু বাচ্চাটি পালানোর আগেই ক্লেন তার স্পিরিট ভিজন অন করে দেখে। আমরা জানি সে বেশ ভয় পেয়ে গিয়েছিল। ছেলেটির স্পিরিট কালার ইত্যাদি দেখার পর ক্লেন খেয়াল করল তার টেনশন খুব কম ছিল এবং পনেরো বছর বয়সী একজনের জন্য এত শান্ত থাকা এই পরিস্থিতিতে এটা কিভাবে সম্ভব ভাবার বিষয়। যাই হোক, ক্লেইন শের খুড স্ট্রিটে পৌঁছায়। সে ফিফটিন মিনিট স্ট্রিটে যায়। সে দরজায় নক করে এবং একজন মেইড আসে। মেইড জিজ্ঞেস করে, তুমি কার সাথে দেখা করতে চাও? ক্লেইন বলে, আমি একটা বিজ্ঞাপন দেখেছি, আমার একটা অ্যাপার্টমেন্ট ভাড়া করা দরকার। বিজ্ঞাপনটা স্টাইলিন সামার্সের, তাই আমি তার সাথে দেখা করতে চাই। সে ক্লেইনকে জিজ্ঞেস করে, তোমার নাম কি? আর ক্লেইন ভাবে, নাম? আমার নাম শার্লক মোরিয়াটি। আমাদের পৃথিবীতে যেরকম শার্লক হোমস আছে আর তার প্রতিপক্ষ হল মোরিয়াটি, তাই তাদের নাম একত্রিত করে ক্লেইন নিজের নাম রেখেছে শার্লক মোরিয়াটি। তাই এই বুকে ক্লেইন হবে শার্লক মোরিয়াটি। আমরা তাকে শার্লক ডাকব না, আমরা তারে ক্লেইনই ডাকব। ঠিক আছে। স্যামস এসে ক্লেইনের সাথে কথা বলে। ক্লেইন বলে, আমি শহরে নতুন, চাকরি খুঁজতে এখানে এসেছি। তারপর মিসেস স্যামস বলেন, তার স্বামী কয়েন ইন্ডাস্ট্রিতে কাজ করেন এবং স্যুট রিডাকশন অ্যাসোসিয়েশনেরও একজন মেম্বার। মিসেস স্যামস ক্লেইনকে চা এবং অন্যান্য খাবার পরিবেশন করেন। ক্লেইন বলেন, দেখুন, আমি আপনার ইউনিট ফিফটিন ভাড়া নিতে চাই। তিনি ক্লেইনকে জিজ্ঞাসা করেন, ভাই, আপনার কি কোনো আইডি আছে? থাকলে দেখান। ক্লেইন বলল, না, আমার কাছে আইডি নেই, আমি তাড়াহুড়ো করে ব্যাকল্যান্ডে এসেছি, কিন্তু আমি আপনাকে ভাড়া দিতে পারব, তাই কোনো সমস্যা নেই। আর আমি একজন সম্মানিত ব্যক্তি, আমি হিস্ট্রি গ্র্যাজুয়েট, আমার ব্যাকরণও অনেক ভালো। আর মিসেস স্যামসও ক্লেইনের উপর মুগ্ধ হয়েছিলেন। তাই সে ভাবে, আইডি মাইডি এইসব ভুলে যাওয়া যাক, তুমি শুধু ভাড়া ঠিক করে দাও। এখন ভাড়া আঠেরো সলি এবং আসবাবপত্রের জন্য এক সলি, সেখানে যে আসবাবপত্র দেওয়া হয়েছে তার ভাড়া, তাহলে মোট উনিশ সলি। কিন্তু ক্লেইনকে এক বছরের ভাড়া আগে থেকে জমা দিতে হবে, যা হল পঞ্চাশ পাউন্ড। এখন পঞ্চাশ পাউন্ড অনেক বেশি। পরে ক্লেইন বলল, চলেন এক কাজ করি, মিসেস স্যামস ছ মাসের ভাড়া রাখেন, আমি আপনাকে পঁচিশ পাউন্ড দিতে পারি। মিসেস স্যামস বললেন, ঠিক আছে ঠিক আছে। পরে পঁচিশ পাউন্ড বের করে ক্লেইন দিলেন। তার ভাড়া দেওয়ার পর ঘরের সব আসবাবপত্র ঠিক করা হচ্ছিল। মিসেস স্যামস ক্লেইনকে বলতে শুরু করলেন যে এমন একটি চাকরি করো যা সপ্তাহে কমপক্ষে তিন পাউন্ড বেতন দেয়, অন্যথায় ব্যাকল্যান্ডে টিকে থাকা কঠিন হবে। আচ্ছা, যদি তুমি বাৎসরিক একাশি পাউন্ড আয় করতে পারো, তাহলে তুমি একজন মেইডও নিয়োগ করতে পারবে।
ক্লেইন বলল মিসেস স্যামসকে যে আমি অনেক ভালোই ছিলাম, কিন্তু পরিস্থিতি এমন হয়ে গেছে যে আমাকে এখানে গোপনে আসতে হয়েছে। এই মুহূর্তে লুক সামার্সও আসেন। তিনি ক্লেইনের সাথে দেখা করেন এবং কথা বলেন এবং সাধারণভাবে ক্লেইন বুঝতে পারেন যে সামার ফ্যামিলি ভালো মানুষ, শুধু তারা একটু শো অফ করে। আমি সাথে সাথেই বুঝতে পারি যে লুক স্যামস চারশো গোল্ড পাউন্ড বার্ষিক আয় করে, তাই আমার মনে হয় তার সাপ্তাহিক বেতন হবে প্রায় আট গোল্ড পাউন্ড। যাই হোক, কথা বলার পর জুলিয়ান নামের মেড ক্লেইনকে তার ইউনিট দেখায়, যা চমৎকার ছিল। এটি একটি এক বেডরুম অ্যাপার্টমেন্ট ছিল এবং সবকিছু খুব সুন্দর ছিল। এখন ক্লেইন মনে করে যে তার ব্যাক কান্ট্রিতে টিকে থাকতে হলে কেবল অর্ডারলিদের কাছ থেকে টাকা চেয়ে টিকে থাকতে পারবে না। যদি সে এটা করতে পারে তাহলে ঠিক আছে, না হলে তাকে কিছু চাকরি করতে হবে। ক্লেইন ভাবছিল কি করবে, আমার কি লেখক হওয়া উচিত নাকি না? যদি আমি লেখক হই এবং বিখ্যাত হই তাহলে মানুষ আমাকে চিনে ফেলবে, নাইট হক্সদেরও দৃষ্টি আকর্ষণ করে ফেলব। তাহলে আমার কি রিপোর্টার হওয়া উচিত? না, এটা একজন নিউজ রিপোর্টারের কাজ। এটা করতে গেলেও অনেক জায়গায় যেতে হবে যেটাতে আমাকে বিপদে পড়ে যেতে হতে পারে। আমার কোনো সাইড কাজও করতে পারবে না এবং সারাদিন সংবাদ প্রতিবেদনে ব্যস্ত থাকতে হবে। তাই তৃতীয় বিকল্প ছিল আমি একজন প্রাইভেট ডিটেকটিভ হব, এবং ক্লেইন সিদ্ধান্ত নেয় যে ঠিক আছে, আমি একজন প্রাইভেট ডিটেকটিভের কাজ করব। হ্যাঁ, ডিটেকটিভের কাজ আমার জন্য ভালো হবে, খুব ভালো। সেক্ষেত্রে ক্লেইন তৎক্ষণাৎ চলে যায় একটি ডেইলি পত্রিকার অফিসে। এখানে ব্যাকল্যান্ড বুলেটিন নামে একটি পত্রিকা ছিল যা খুব একটা বিখ্যাত নয়, কিন্তু এটি এই এলাকায় ব্যাপকভাবে প্রচারিত হয়। সে এতে একটি মাসিক বিজ্ঞাপন কেনে। হ্যাঁ, সে এই বিজ্ঞাপনের জন্য তিরিশ পাউন্ড দিয়েছিল। বিজ্ঞাপনে লিখেছিল, সারলক মোরেটি, প্রাইভেট ডিটেকটিভ। আমি পনেরো মিং স্ট্রিটের ইউনিট পনেরোতে থাকি। আমি একজন প্রাইভেট ডিটেকটিভ হিসেবে আপনাদের সব সমস্যার সমাধান করব আর সবকিছু গোপনও রাখব। ক্লেইন এই ধরনের কিছু চটকদার বিজ্ঞাপন দেয় যাতে সে ক্লায়েন্ট পেতে শুরু করে। তাকেও টাকা কামাই করতে হবে, তাই না? যাই হোক, ক্লেইনের কাছে তিনশো পাউন্ড ছিল যা সে জমা করেছিল। তার মধ্যে একশো পাউন্ড তার খরচ হয়ে গিয়েছিল আর সে দুশো পাউন্ড ব্যাংকে রেখেছিল। পরে সে দুশো পাউন্ড তুলেছিল। সে টোটাল একশো আট পাউন্ড খরচ করেছে, তার আর মাত্র বিরানব্বই পাউন্ড বাকি আছে। যাই হোক, আজ সোমবার ছিল এবং আজ ছিল ট্যারো ক্লাবের মিটিং। তাই ক্লেইন গ্রে ফগে গিয়ে ট্যারো ক্লাবের মিটিংয়ের জন্য প্রস্তুত হল। এমনকি তিনি সানকে অর্থাৎ ডেরিককে খবর দিয়ে দিল।
মানে ডেরিককে আগে থেকে জানাতে হবে, কারণ সেখানে সময়ের কোনো ধারণা নেই। ইতিমধ্যে সিলভার সিটির ভেতরে লিটল সান, আমাদের ডেরিক, পেট্রোল স্কোয়াডে যোগ দিয়েছে। সে সেখানে কাজ করছে। সম্প্রতি তারা একটি মনস্টারের মুখোমুখি হয়েছিল যার পুরো শরীরের ওপর কেবল একটি চোখ ছিল। সেই মনস্টারটি খুব শক্তিশালী ছিল। যদিও তারা সেই মনস্টারটিকে পরাজিত করেছিল, কিন্তু এটি সাতজনকে গুরুতর আহত করে ফেলেছে। ডেরিক যখন মিস্টার ফুলের ডাক শোনে তখন সে বর্ন ফায়ারের কাছে বসে আছে। যেরকমটা ক্লেইন আগেই বলে দিয়েছিল, ট্যারো ক্লাবের মিটিং আছে। ডেরিক ভাবছে কোথায় যাবে, কোথায় যাবে, এখানে অনেক লোক আছে। তাই ডেরিক ঘুমানোর ভান করে মিটিংয়ে যুক্ত হওয়ার জন্য, কারণ সেখানে আমার শরীর তো আর যাবে না, যাবে আমার আত্মা, দেহ এখানেই থাকবে। শোয়ার অভিনয় করা শেষ। তাই ডেরিক সবার সামনে শোয়ার মতো অভিনয় করে এবং মিটিংয়ে যোগ দেয়।
হ্যাঁ, মিটিং শুরু হয়েছে এবং এলগারই প্রথম সুসংবাদ দিচ্ছে যে সে খুঁজে পেয়েছে এম্পেরার রোজেলের ডায়েরি থেকে উনিশ পৃষ্ঠা। কিন্তু যেহেতু এলগার একবারে মাত্র ছয় পৃষ্ঠা মুখস্থ করতে পারে, তাই সে ছয় পৃষ্ঠা মুখস্থ করেছে, যা সে এখন ক্লেইনকে দেবে। এবং এর জন্য ক্লেইনকে কোনো টাকা দিতে হবে না, কারণ কিলিংগসকে ক্লেইনের দোয়া করাটা এলগারের জন্য অনেক বড় ব্যাপার ছিল। এই উনিশটি পৃষ্ঠা এলগারের মতে তিনি ক্লেইনকে এমনিতেই দিচ্ছেন। এখানে কিলিংগস মামলা পরিচালনার জন্য সবাই ক্লেইনকে ধন্যবাদ জানায় এবং ক্লেইন মনে মনে বলে, মিস্টার আজিক, আপনি একজন কাজের মানুষ। এটা আলাদা বিষয় যে ক্লেইন এখন মিস্টার আজিকের সাথে এত কথা বলতে পারে না, হয়তো ভবিষ্যতে বলতে পারবে, কিন্তু এখন না। যাই হোক, তাই ক্লেইন ডায়েরির বিষয়বস্তু পড়তে শুরু করে। এখানে রোজেল মিস্টার ডোর সম্পর্কে কথা বলছেন। মিস্টার ডোর রোজেলকে একটি জটিল এবং কঠিন রিচুয়াল সম্পর্কে বলছেন। মিস্টার ডোর আরও বলছেন যে এই রিচুয়াল সম্পন্ন হলে তিনি রোজেলের তিনটি অনুরোধ পূরণ করবেন। কিন্তু রোজেল বুদ্ধিমান ছিল। সে ভেবেছিল যে এই মিস্টার ডোর এমন কিছু নোংরা রিচুয়াল অনুষ্ঠান করতে বলছেন যা কোনো খারাপ গড বা এই জাতীয় কিছু আনতে পারে। মিস্টার রোজেল এত বোকা ছিলেন না। এই পৃথিবীর সমস্ত আবিষ্কার মিস্টার রোজেল করেছিলেন। তাহলে মিস্টার রোজেলকে এত বোকা ভাববেন না। প্রশ্ন হল, মিস্টার ডোর কে? আচ্ছা, সে সম্পর্কে আরও কিছু জানতে পারবে,
কিন্তু তুমি ঠিকভাবে জানতে পারবে না যে সে আসলে কি। তাই মিস্টার ডোর এখানে রোজেলকে ফোর্থ এপোকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হিস্ট্রি বলেছিলেন, যা আমি এখন তোমাকে বলবো। তাহলে ফোর্থ এপোকে চার এম্পায়ারের একটি যুদ্ধ হয়েছিল। আর এই চার এম্পায়ার কারা ছিলেন? প্রথমটি ছিল Black Emperor of the Solomon Empire, আর দ্বিতীয়টি ছিল half insane Blood Emperor of the Tudor Empire, আর একটা ছিল Night Emperor of the Tronchest Empire এবং Emperor of the Underworld of the Southern Continent. এই যুদ্ধ পুরো বিশ্বকে বদলে দিয়েছে। এই সময়ের মধ্যে ব্ল্যাক এম্পায়ার, ব্লাড এম্পায়ার এবং নাইট এম্পায়ারের একের পর এক পতন ঘটে, কিন্তু আন্ডারওয়ার্ল্ডের এম্পায়ার সবচেয়ে বেশি উপকৃত হয়। সে একশো বছর ধরে সবকিছু ডাইজেস্ট করার পর ডেথ পাগল হয়ে যায় এবং এর সাথে সাথে সে আরও শক্তিশালী হয়ে ওঠে। এই জন্য ডেথ প্রিমোনিয়াল ডিমেন্সিস উত্তর মহাদেশে একটি পেল ডিজাস্টার ডেকে আনে। এর মানে হল যে ফোর্থ এপোকে গডরা আসলে আমাদের পৃথিবীতে এসত। এছাড়াও ডায়েরিতে বারোশো সালে দুটি সূত্রের কথাও উল্লেখ করা হয়েছিল। প্রথমটি ছিল the law of Beyonder characteristics indestructibility, যার মানে যদি একজন বিয়ন্ডার মারা যায় তবে তার শক্তি শেষ হয়ে যায় না। এটি পরিবর্তন হয় কিছু সিল্ড আর্টিফ্যাক্ট হয়। এটি থেকে কিছু আর্টিফ্যাক্ট বেরিয়ে আসে, এটিকে সিল করা হয় অথবা কারো পজেশনের জন্য ব্যবহার করা হয়। একটি ক্যারেক্টারিস্টিক্সের মতো, একটি বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে কিছু বেরিয়ে আসে অথবা এটি থেকে কিছু ফর্মুলা তৈরি করা যেতে পারে। এবং দ্বিতীয়টি ছিল একই সিকোয়েন্সে।
একটি ক্যারেক্টারিস্টিক্স কনজারভেশনের ওপর ভিত্তি করে। এখন এই সূত্রটি খুব সহজভাবে ব্যাখ্যা করা হয়েছে। যদি কোনো একটি পাথওয়ে হায়ার সিকোয়েন্স বিয়ন্ডার এফেক্টসে বৃদ্ধি পায়, তাহলে লোয়ার সিকোয়েন্স বিয়ন্ডার এফেক্টসে হ্রাস পায়। একইভাবে যদি লোয়ার সিকোয়েন্স বিয়ন্ডার এফেক্টসে বৃদ্ধি পায়, তাহলে হায়ার সিকোয়েন্স বিয়ন্ডার এফেক্টসে হ্রাস পায়। সুতরাং এটি এক ধরনের ক্যারেক্টারিস্টিক। যাই হোক, এই লয়ের আরও গভীর অর্থ আছে, যা তুমি পরে বুঝতে পারবে। আর হ্যাঁ, ক্লেইন এখানে ভাবছে যে এই মিস্টার ডোর কে? চতুর্থ এপকের ইতিহাসে তার নাম কোথাও উল্লেখ আছে এবং এরকম কিছু। যাই হোক, রোজেল তার ডায়েরিতে লিখেছিলেন যে তিনি এর জন্য অনুতপ্ত।
তারা সপ্তম সেভেন্থ পাথওয়ে নিয়েছে, কারণ এর প্রাথমিক নিম্ন সিকোয়েন্সগুলিতে সহিংসতা বা বল প্রয়োগের কোনো সম্পর্ক নেই। উদাহরণস্বরূপ, সিকোয়েন্স নাইন হল সাভন্ট, যা এক্সট্রা অর্ডিনারি অ্যাবিলিটি, স্মৃতিশক্তির উপর শেখা এবং প্র্যাকটিক্যাল স্কিলের ক্ষেত্রে অসাধারণ পাওয়ার নিয়ে আসে। এর সিকোয়েন্স আট হল আর্কিওলজিস্ট, যার কিছুটা শক্তিশালী ফিজিক্স, কিন্তু এর খুব বেশি অর্থ নেই, কারণ এটি বেশিরভাগ ক্ষেত্রে তোমাকে প্রচুর এনশিয়েন্ট জ্ঞান এবং সামান্য রিচুয়ালিস্টিক ম্যাজিক দেয়, যা তুমি শিখতে পারবে। সিকোয়েন্স সাত হল অ্যাপ্রেজার, যা তাৎক্ষণিকভাবে মিস্টিক্যাল অবজেক্টস আইডেন্টিফাই করতে পারে, যা তাদের হিডেন ডেঞ্জার্সগুলোকে অনেকাংশে উপলব্ধি করতে দেয়। তারপর সিকোয়েন্স ছয় হল আর্টিজান, যা বিস্ময়কর যন্ত্রপাতির তৈরি করার অ্যাবিলিটি দিয়ে থাকে, যা আবার বিয়ন্ডার অবজেক্টের বাইরে খুব বেশি শক্তিশালী নয়। তদুপরি তোমার রিচুয়াল ম্যাজিকের মান এনহ্যান্সড হবে। এর আধুনিক নাম হল মেশিনারি স্পেশালিস্ট। এমপ্রেডার রোজেল এখানে লিখেছেন যে সিকোয়েন্স সেভেন, যিনি একজন ওয়ারলক, এবং সিকোয়েন্স সিক্স, যিনি মিস্ট্রি প্রায়ার পাথওয়ের একজন ক্রোল প্রফেসর, তাদের পাওয়ার ক্ষমতা আরও ইমপ্রেসিভ বলে মনে হয়। এটা দারুণ হবে যদি এই পাথওয়ের জ্ঞান কেবল চার্চের কাছে থাকে এবং লুকানো সেজের অস্তিত্ব না থাকে। যাই হোক, এমপ্রেডার রোজেলের জন্য একটি ভালো দিক ছিল যে তিনি যদি সিকোয়েন্স ফাইভে পৌঁছান, যা অ্যাস্ট্রোম্যান্সার, তাহলে তিনি কমব্যাট অ্যাবিলিটিস অর্জন করবেন এবং এর আধুনিক নাম অ্যাস্ট্রোনোমার। আর তাই এমপ্রেডার রোজেল তার ডায়েরিতে লিখেছেন, সিকোয়েন্স ফাইভে পৌঁছানোর পর আমি একজন ম্যাড সায়েন্টিস্টের মতো হব, একজন ব্রিলিয়েন্ট জিনিয়াস, কিন্তু একটু পাগল। তারপর ডায়েরিতে কিছু যুদ্ধের কথা বলা হয়েছিল, যেমন ফাজাক এমপ্রেডার, তারপর ফেন পটার কিংডম এবং ল্যান কিংডম। এটি তাদের মধ্যে চলমান যুদ্ধ সম্পর্কে ছিল। এমপ্রেডার রজেল অতীতে তাদের সকলের বিরুদ্ধে যুদ্ধ চালিয়েছিলেন এবং রোজেল ভাবছিলেন, প্রথমে আমি বিদ্রোহীদের ধ্বংস করতে দেব, তারপর আমি প্রোটেক্টর হিসেবে আবির্ভূত হব এবং তারপর আমি চার্চ অফ ইটার্নাল ব্লেসিংসানের কাউন্সিল রোজেল গুস্তাহাব। তারা চার্চ অফ the eternal ব্লেসিংসানের সাথে এক ধরনের সম্পর্ক স্থাপন করতে চেয়েছিলেন, কিন্তু তা সম্ভব হয়নি। তারপর এমপ্রেরার রোজেল সি ফগের মৃত্যু এবং তিনি কিভাবে তাদের সকলের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান ছিলেন সে সম্পর্কে কিছু লিখেছিলেন। তারপর তিনি লিখেছিলেন যে যখন সোডেন ফ্যামিলি এই পরিস্থিতি হ্যান্ডেল করতে অক্ষম হবে, তখনই কেবল Church of the Eternal Blazing Sun জড়িত হবে।
তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আশা করি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবে।